বাসার সাথে প্রেম করছে নাম হলো আকি প্রেম করে খাইছে বাজার প্রেম করে দিয়ে গেছে ফাঁকি

আর সারা বিড়ি খা তারা ভাবতেছে বাচ্চু আনসারি মনে হয় বিড়ির বিপক্ষে ফটুও দিবি নন এবার আমি কেন বিড়ির বিপক্ষে ফটুও দেবো কেউ যদি বলে বিড়ি খা হারাম আমি বলবো জায়েজ তো জায়েজি সেটা হলো দুশো কোটি বার জায়েজ বিড়ি খার একটা লিমিটেড আছে স্বাধীনতা আছে পানি খাওয়ার আদব হলো বসে থেকে ভাত খাওয়ার আদব হলো বসে থেকে বিড়ি খাওয়ার আদব হলো টয়লেটের ভিতরে হ্যাঁ

আমি চ্যালেঞ্জ করে বলতে পারি শতকরা সত্তর টয়লেট করে আর বিশ্বে যদি না হয় ও ওর দিবে না আমি সকে দেখছি এক বুড়ো থেকে আসতেছে কম কই কয় টয়লেটে মুখ কা পান খেলে কম টয়লেটে পান খেলে কা হে টয়লেট খালি টয়লেট হয় না না এইটা হালাল জিনিস টয়লেটে খায় না না টয়লেটে আছে হালাল জিনিস পান যদি এ মুহূর্তে পান খাওয়ার এ মুহূর্তে ডেলিভারি করে না আমার কথা হলো এই যে হালাল জিনিস টয়লেটে যদি খাওয়া যায় তাহলে টয়লেটের মধ্যে একটু গু তুলে সুর মনে করে বড় খাওয়া মারহবা কম আরো সরকম মারহবা যদি চাইছি হালাল খাইতে হবে হালাল খাইয়া যদি ইবাদত করা যায় এই ইবাদত আমার মৌলার দরবারে বাদান কবুল হয়ে যায় আগের জামানার মানুষ বাদান হালাল খাইছে আর আল্লাহর কাছে ইবাদত করছে ইবাদত কবুল হয়েছে আমি বাংলাদেশে আমার থেকে শুরু করিয়া বাংলাদেশে হাফেজকারী মৌলানা মুফতি পিস সাহেব গুই সাহ যত সাহ আছে আমি চ্যালেঞ্জ করলাম বৃষ্টি নামা নামা সাধারণ হাফেস মাওলানা নামাইতে পারবে বাংলাদেশের একটা পীর বৃষ্টি নামাইতে পারে না কারণ ওরা তা খায় ওই murid আপনি হালাল জিনিস দিলো কি হারাম জিনিস দিলো কিচ্ছু আসে না জরা খায় থাক এই জন্য একটা পীরকে দিয়ে যদি বৃষ্টি নামানো দোয়া প্রতিদিন করে বৃষ্টি যদি এক সপ্তাহ এক সপ্তাহের মধ্যে নাপে ওই পীরের কথা শুনলি দুই সপ্তাহ আইতে দেরি আবার নাও হতে পারে তার মানে কারণ এক একটা পিঠ খাইতে খাইতে পেট দাম গোডাউন আল্লাহ রসুল বলতে তিন তারিখে কেউ যদি খাবার খায় বুকের সাইতে পেট জীবনে বড় হইতে পারে তাহলে ওই পি সন্নতের কথা বলে ওই সন্নত মানে না কথা কি বুঝতে স্যার ও খায়া দায়া পেটটা বানাচ্ছে গরু বর্কির গরুস্থান এখন তো ঠিক কবে

করে লক্ষ্য করে শুনুন তাহলে আল্লাহ বলেছে আপনার হালাল খাইতে হবে হালাল খাইতে হবে ইবাদত যদি করা যায় আল্লাহর দরবারে বাজার ইবাদত কবুল হয়া যাবে আর যদি হালাল না খায় এই ইবাদত আল্লাহর দরবারে বাজার কবুল হবে না হইতে পারে না হওয়া সম্ভব না হরত মুসারিখি সাল্লামের জামানা বৃষ্টি হয় না বিদায় আল্লাহর নবী মুসারিখি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেছে আল্লাহ তুমি বৃষ্টি দাও বৃষ্টি যদি না দেয় এই যদি ফসল হবে না ফসল যদি না হয় আমলা কি খাবো কি খাইয়ে তোমার ইবাদত করব আল্লাহ ওমনি মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন হে বন্ধু মুসা আলাইহিস সালাম তোমার এই জায়গায় এমন একজন ব্যক্তি রইছে এই ব্যক্তি আপনার এমন অন্যায়কারী ব্যক্তি রইছে ওই লোকটা যতক্ষণ পর্যন্ত থাকবে এত কোন পর্যন্তর কারণে ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না হে

আল্লাহর দরবারে কবুল হবে না হইতে পারে না এবাদাল কোন জান ওজমন কত কষ্ট লাগতেছে তাই না সিন্ধি কতছে আরো ওয়াজ ভাব দিতে হুজুর সুদের ওয়াজ দছে যে উঠবে তাহলে বুঝতে হবে ও ওর মধ্যে কে বোদাল আছে কি কর না না এই মুরবির কথা বলতিছিনে মুরবি বুড়া মানুষ ওজর থাকতেই পারে তবে একটা কথা বলি ফার্স্ট করে আপনার উঠবেন না যদি ওঠেন এক আঙুল তুলবেন তাহলে বোঝ বসে পোশাকের চাপ দিচ্ছি আর দুই আঙুল তুললে বোঝ বজে টয়লেটের চাপ দিচ্ছি আর তিন আঙুল তুললে বোঝ নেশা দোষে জ্ঞানটা দাবার